হ্যালো এভরিওয়ান, বাড়ি আমার শরীয়তপুর, থাকি আমি মাদারীপুর। তাই আমার অধিকাংশ ভিডিওগুলো মাদারীপুর কেন্দ্রিকই হয়ে থাকে। আমি এখন আছি বিসিক শিল্পনগরীতে, অর্থাৎ একটু সামনে গেলে আপনি পাবেন মাদারীপুর শকুনি লেক, মাদারীপুর সরকারি কলেজ, জেলা সদর হসপিটাল। তার মানে বলা যায় আমি এখন মাদারীপুরের কেন্দ্রস্থলে আছি। আজকে আমি আপনাদেরকে এই মাদারীপুরের কেন্দ্রের বিশটি স্থান এবং সরকারি প্রতিষ্ঠান, বেসরকারি প্রতিষ্ঠানসমূহ তুলে ধরার চেষ্টা করব। তাহলে আর দেরি কেন, চলুন শুরু করা যাক। সর্বপ্রথম মডেল মসজিদ দিয়ে আমি আমার যাত্রা শুরু করছি। আপনারা এই মডেল মসজিদ সম্পর্কে ভালোই জানেন, পাঁচশো ষাটটি উপজেলাতেই এই মডেল মসজিদ রয়েছে।
মডেল মসজিদগুলো সৌদি আরব কর্তৃক বাংলাদেশকে অনুদান দেওয়া হয়েছে। এর ডিজাইন দেখলে আপনি মুগ্ধ না হয়ে থাকতে পারবেন না।
এখন আমি আছি জেলা সদর হসপিটালে। আমি মনে করি এইটাই সবচেয়ে গুরুত্বপূর্ণ স্থান।
মাদারীপুর সদর হাসপাতাল আঠারোশো ছিয়াত্তর সালে ডিসপেন্সারি হিসাবে প্রতিষ্ঠিত হয়েছিল।
এটি একটি দুইশো পঞ্চাশ শয্যা বিশিষ্ট জেলা হসপিটাল। আমার হাতের এই পাশে যেটা আছে সেটা হলো ব্লক এ, আর এই পাশে যেটা দেখতে পাচ্ছেন সেটা হলো ব্লক বি। এখন আমি আছি সমন্বিত সরকারি অফিস ভবনের সামনে। খুব বেশি দিন হয়নি অফিসগুলো তৈরি করা হয়েছে, সম্ভবত চার থেকে পাঁচ বছর হবে। আপনারা জানেন এই অফিসগুলোর কাজ কি আসলে।
এর মূল কাজ হলো বিভিন্ন সরকারি দপ্তরকে সহজে প্রবেশযোগ্য স্থানে একত্রিত করা।
মাদারীপুরের সবচেয়ে জনপ্রিয় এবং আকর্ষণীয় স্থান হলো মাদারীপুর শকুনি লেক। আমি এখন সেখানে অবস্থান করছি। এখন যে মৃদু বাতাস ছাড়ছে, কলিজাটা পুরো জড়িয়ে যাচ্ছে।
উনিশশো বিয়াল্লিশ তেতাল্লিশ সালে বিশ একর জমিতে এই লেকটি খনন করা হয়েছিল।
এখন আমি আছি সার্কিট হাউস মাদারীপুরে, অসম্ভব সুন্দর একটি সরকারি বাসভবন।
সার্কিট হাউসে সাধারণত সরকারি কর্মকর্তারাই বসবাস করে থাকেন।
আমি এখন আছি জেলা ঈদগাহ মাঠে। ঈদের সময় এখানে নামাজ অনুষ্ঠিত হয় এবং অন্যান্য রাজনৈতিক প্রোগ্রামও হয়ে থাকে। বিশেষ করে যে ইসলামিক দলগুলো আছে, ওই দলগুলোর যে প্রোগ্রাম প্লাস ওয়াজ মাহফিল এই মাঠে অনুষ্ঠিত হয়ে থাকে। এরপরে আমি এখন আছি জেলা শিল্পকলা একাডেমির সামনে। এটা আপনারা পৌরসভার এদিকে আসলে পাবেন।
মাদারীপুর শিল্পকলা একাডেমি উনিশশো চুয়াত্তর সালে প্রতিষ্ঠিত হয় এবং এখানে বিভিন্ন সাংস্কৃতিক অনুষ্ঠান হয়ে থাকে।
আমি এখন আছি মাদারীপুর পৌর ভবনের সামনে। যখনই আমি এটা ভিডিও করতেছি তখনই জোরে বৃষ্টি পড়া শুরু করছে।
পৌরসভার কাজ হচ্ছে স্থানীয় সরকার হিসাবে জনগণের মৌলিক চাহিদা পূরণ করা।
এই মেঘলা দিনে একলা ঘরে থাকে না তো মন, কাছে আসো ভালোবাসো ওগো তোমার নিমন্ত্রণ। আমি এখন আছি মাদারীপুর সরকারি কলেজে, যেখানে আমি এখন পড়াশোনা করছি।
মাদারীপুর সরকারি কলেজ উনিশশো আটচল্লিশ সালে প্রতিষ্ঠিত হয়। এর পূর্ব নাম ছিল সরকারি নাজিমুদ্দিন কলেজ। তৎকালীন পাকিস্তানের প্রধানমন্ত্রী খাজা নাজিমুদ্দিন এই কলেজটি প্রতিষ্ঠা করেন।
আমি এখন আছি মাদারীপুর কেন্দ্রস্থলে আমার দেখা সবচেয়ে সুন্দর মসজিদের সামনে।
মাদারীপুর সরকারি কলেজ গেটের অল্প একটু পশ্চিমে আসলেই আপনারা এই মসজিদটি পাবেন। অসম্ভব সুন্দর করে তৈরি করা এই মসজিদটি আপনাকে মুগ্ধ করে দিবে।
আমি এখন আছি মাদারীপুর ইউআই স্কুলের সামনে, অর্থাৎ ইউনাইটেড ইসলামিয়া সরকারি উচ্চ বিদ্যালয়ের সামনে। এটা অনেক পুরনো এবং ঐতিহ্যবাহী স্কুল মাদারীপুর সদরের, এবং একসময় বঙ্গবন্ধু এই স্কুলে পড়াশোনা করেছিলেন।
মাদারীপুরের বিভিন্ন বিখ্যাত ব্যক্তি এবং বিখ্যাত ব্যবসায়ীরা এই স্কুলে পড়াশোনা করেছেন।
এখন আমি আছি মাদারীপুরের সবচেয়ে বড় এবং জনপ্রিয় বাজার পুরান বাজারে। এখানে দূর দূরান্ত থেকে মাদারীপুর এবং মাদারীপুরের বাইরে থেকেও মানুষ শপিং করতে আসে, বাজার করতে আসে। এখন আমি আছি বিএম ল্যাবরেটরি স্কুলের সামনে। আমার জানা মতে এটাই মাদারীপুরের সবচেয়ে ভালো English medium school.
BIAM laboratory school প্রাতিষ্ঠানিক কাঠামোতে ছোট হলেও এর পড়ালেখার মান অনেক ভালো। ইতিমধ্যেই এটি মাদারীপুর শহরে সুনাম অর্জন করেছে।
এখন আমি আছি মাদারীপুর সদর মডেল থানার সামনে।
মডেল থানাগুলোতে কি ঘটে তা আপনাদেরকে বলে আপনাদেরকে লজ্জা দিতে চাই না, আপনারা আমার থেকে ভালো জানেন। মাদারীপুর সদর পুরান বাস স্ট্যান্ড, এখান থেকে আপনারা ঢাকা সহ শরীয়তপুর, ফরিদপুর, বরিশাল এবং অন্যান্য জায়গাতে যেতে পারবেন।
এই মুহূর্তে আমি আছি মাদারীপুর বিসিক ভবনের ভিতরে। এটা আপনারা মাদারীপুর লেক থেকে অল্প কিছু পশ্চিম দিকে আগালে আপনারা পেয়ে যাবেন। সরকারি প্রতিষ্ঠানগুলোর ভিতরে আমার এইটাই সবচেয়ে ভালো লেগেছে, আসলে অসম্ভব সুন্দর লাগছে ভিউ। আমি আরো আগেও এখানে এসে ভিডিও করেছিলাম।
সড়ক ভবনের ভিতরটি অনেক সুন্দর ফুল গাছ সহ অন্যান্য গাছ দিয়ে সুন্দরভাবে সজ্জিত করা। আপনি এর ভিতরে গেলে চমৎকৃত হবেন।
এই মুহূর্তে আমি আছি মাদারীপুর পুলিশ সুপারের কার্যালয়ের সামনে। এটাই আজকে আমার দেখানো প্রতিষ্ঠানগুলোর মধ্যে সর্বপশ্চিমে অবস্থিত। ইটেরপুল বাজারের পরেই আপনারা এটা পাবেন।
এইদিকে পুলিশ সুপারের কার্যালয়ের বিপরীত পাশে র্যাব এইট মাদারীপুর ক্যাম্পও রয়েছে, কিন্তু আমার ভিডিও করার সাহস হয়নি। আরেকবার গিয়েছিলাম, তখন আর কি ভিডিও করতে দেয়নি, তাই এবার আর ভিডিও করিনি। এই মুহূর্তে আমি আছি মাদারীপুর ইটেরপুল বাজারে। এই দিকের মানুষ এখানেই বাজার করতে আসে।
ইটেরপুল বাজার যদিও একটি ছোট বাজার, তবুও এখানে প্রায় সবকিছুই পাওয়া যায়।
এই মুহূর্তে আমি আছি মাদারীপুর স্টেডিয়ামে। জেলার সকল গুরুত্বপূর্ণ খেলা এখানে অনুষ্ঠিত হয় বা সরকারি যে খেলাগুলো আছে সেগুলো এখানে অনুষ্ঠিত হয়।
এটি কবে প্রতিষ্ঠিত হয়েছিল তার সুনির্দিষ্ট তারিখ উল্লেখ নেই।
আমি এখন আছি জেলা সরকারি গ্রন্থাগারের সামনে। এটা মাদারীপুর লেকের পাশেই অবস্থিত।
বিশেষ করে চাকরি প্রত্যাশীরা এই গ্রন্থাগারে পড়াশোনা করতে আসে।
আমি আমার পরবর্তী স্থান হিসাবে মাদারীপুর পুলিশ লাইন্সকে দেখাতে চেয়েছিলাম, কিন্তু এখানে যিনি দায়িত্বে আছেন তিনি বললেন যে কর্তৃপক্ষের অনুমতি নিতে হবে। আসলে এখন অনুমতি নিতে গেলে অনেক সময় চলে যাবে, তাই এটা আর দেখাতে পারছি না। এখন আমি আছি মাদারীপুর বিসিক শিল্পনগরীতে। যদিও এটা একদম কেন্দ্রস্থলে নয়, কেন্দ্রস্থল থেকে পূর্ব দিকে আগালে চৌরাস্তা হয়ে আপনারা এটা পাবেন। আমি এখন বিসিক ভবনের ভিতরে প্রবেশ করেছি। এখন তেমন মানুষ নেই, কারণ এখন কাশফুল ফোটেনি। যখন কাশফুল ফুটবে তখন এখানে প্রচুর মানুষ হবে। আমি এখন আছি আসমত আলী খান সেতু বা আড়িয়াল খান সেতুর উপরে। মানে এখানে আসলে শরীরটা পুরো প্রশান্তি হয়ে যায়, যে সুন্দর মিষ্টি বাতাস, প্রচন্ড ভালো লাগে আসলে এখানে আসলে। তো আমার বেশি গুরুত্বপূর্ণ স্থানের ভিতরে এটাও একটা। বিকাল হলে এই ব্রিজে প্রচুর মানুষের সমাগম ঘটে। আসলে যে সুন্দর বাতাস, যে একটা প্রশান্তি লাগে, তা আসলে আপনি অন্য কোথায় পাবেন না। আজকে আমি আপনাদের সামনে এই মাদারীপুর কেন্দ্রস্থলের বিশটা স্থান এবং প্রতিষ্ঠানসমূহ তুলে ধরলাম। নেক্সট টাইম আবারও অন্য কোনো ভিডিও নিয়ে শীঘ্রই আসছি। ততক্ষণ আল্লাহ আপনাদের ভালো রাখুক। আল্লাহ হাফেজ।